হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে, এই যে আমার ছেলে এত শান্ত, আমি নিজেই মা হয়ে বলছি এত শান্ত ছেলে হয় না। চুপচাপ ও দোলনায় শুয়েছিল, আমি রান্না করছিলাম, তো আমি দেখছি যে ও কিছু আওয়াজ করছে না। তারপর এসে দেখি ও কিন্তু একা একাই এই যে ডলটা দেখে একটা খরগোশের ছানা ঝুলিয়ে দিয়েছি মাথার উপরে, তো ওটা দেখে দেখে একাই কখন ঘুমিয়ে গেছে। হ্যাঁ, একা একাই কথা বলে বলে ওটার সাথে ঘুমিয়েই যাচ্ছে। এই যে প্রচণ্ড কিন্তু ওর ঘুম পেয়েছে। আমি দেখতে এসেছিলাম যে ঘুমাচ্ছে নাকি, তো সত্যি সত্যি কিন্তু ঘুমিয়ে পড়েছে ও। আর একদম ঢাকা দিয়েছিলাম এই তোয়ালাটা দিয়ে, তো তোয়ালেটা ও কিন্তু ফেলে দিয়েছে। এই যে আমার সোনা ছেলেটা কি সুন্দর ঘুমাচ্ছে, আর আমি এখন এডিট করছি আর ও ওইদিকে কিন্তু কথা বলছে। সো আমি হাজার ব্যস্তর মধ্যেও কিন্তু এভাবেই তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি। আর এখন তো আমার বাচ্চা নিয়ে একটু বুঝতেই পারছো অসুবিধা হবে, তো তাও কিন্তু তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো কি ব্লগ বানাবো ভেবে পাচ্ছিলাম না, তো আজকের ব্লগটা এরকমই। এই যে আমাদের কিন্তু এবার সিজনে কুল কুল হয়েছে, আমাদের বাড়ির গাছের কুল, কি সুন্দর সুন্দর কুলগুলো হয়েছে। কিন্তু এবার আমি খেতে পারবো না, কারণ ছোট বাচ্চা আর আমার সিজারে বেবি হয়েছে, তাই আমি খেতেও পারবো না। আর ভাগ্যটা খুব খারাপ, এবার থেকে কিন্তু গাছটা কেটে দেব। তো সে কারণে আমি ক্যামেরা বন্দি করে রাখছিলাম এই কুল গাছটাকে। তো তারপর কিন্তু চলে আসলাম, রান্না করছিলাম, রান্না করতে করতে কিন্তু ভিডিও করছিলাম। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু আজকের মেনু ছিল থোর, আলু আর টমেটো দিয়ে কিন্তু একটা তরকারি, নিরামিষের তরকারি। তো হচ্ছে এই যে সবজি রান্না আমার হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্না রেডি হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি হচ্ছে মসুর ডালের সেদ্ধ আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি, আমি খাবো বলে, সেই জন্য কিন্তু পাতে আমি নিচ্ছিলাম। সো দেখতেই পাচ্ছ আমার এসব খেতে কিন্তু খুব ভালো লাগে। যেরকম হচ্ছে চটকাতে ভালো লাগে এই যে ডাল সেদ্ধটা, সেরকম কিন্তু খেতেও টেস্টি, খুব টেস্টি, আর শরীরের পক্ষে কিন্তু খুব হেলদি। আর এই যে টমেটো আর বেগুন কাঁচা কাঁচা করে ভেজে নিয়েছি, এসব হেলদি খাবার কিন্তু আমি খাই।
আমার খেতে খুব ভালো লাগে কাঁচা কাঁচা করে সবজি, যে কোনো ভাজা আমার খুব ভালো লাগে। তো এখানে নিয়ে নিয়েছিলাম সব সবজি নিয়ে নিয়েছি আমি। তারপর কিন্তু পাত পেরে খেতে বসে গেছি। কেউ বাড়িতে ছিল না, তাই আমি খেয়ে নিয়েছিলাম। সো এই যে সব দিয়ে আমি খাচ্ছি। সো সবাইকে টাটা। আর আজকে ছিল আমার বার্থডে, তো আমি বার্থডে গার্ল আজকে। তো আমার ব্লগটা দেখতে থাকো। So tata every.